আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। দেখছেন open the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। যারা আজকে লাইভ দেখতে বসেছেন তাদের জন্য আজকে বিগ বিগ ব্রেকিং খবর আছে এবং বিশ্বাস করি আজকে দিনটিতে যারা আমার এই লাইভ শোটি দেখবেন, লাইভে দেখছেন বা পরবর্তী দেখবেন, তাদের আজকের মনটা ভালো হয়ে যাবে। বাংলাদেশে এখন বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির সময় চায়ের সঙ্গে আমার খবরটি দেখবেন, দুটো মজা পাবেন। একটি হলো চায়ের তৃপ্তি, আর একটি হলো মন ভরে যাবে। পাশাপাশি যদি একটু মেলোডি টাইপের গান শোনেন তাহলে আরো ভালো লাগবে। কারণ হলো আজকে ইরান পাকিস্তান প্রসঙ্গে দুর্দান্ত কিছু খবর দেব। ভারত এবং ইসরায়েলের বুকে কি করে কাঁপন ধরিয়ে দিয়েছে এই মুসলিম দেশ দুটো, তার ফিরিস্তি শোনাব, তার গল্প শোনাব। এবং এতদিন ধরে আমরা যে গল্পগুলো শুনেছি যে ইসরায়েলের কিচ্ছু হয়নি, ইসরায়েলের কোথায় কোথায় আঘাত করেছে ইরান, তার একটা স্টোরি শোনাবো। আবার ভারতকে কি করে হঠাৎ করে একটা বড় রকম সারপ্রাইজ দিল পাকিস্তান, সেটাও শোনাবো। সো শক্ত করে বসেন, যারা হেডফোনে শুনছেন খুব সাইলেন্টলি শুনবেন, আর যারা বড় স্ক্রিনে দেখছেন, বুঝছেন আমি লাইভে বসে আছি আর আমার ম্যাডাম এসে জিজ্ঞাসা করছে খাবেন কিনা, আর লাইভে বসে খাবো আমি? আহা হা, বুঝতে পারছেন কত ভালোবাসা। তো পাকিস্তান আজকে রয়ের বিশাল এজেন্ট গ্রুপকে, মানে তাদের একটা বিশাল নেটওয়ার্ককে পুরো পাকিস্তান জুড়ে অভিযান চালিয়ে ধরেছে এবং অনেককে ওপারেও পাঠিয়েছে। সো শুরু করে আমি একটা একটা করে খবর। দর্শক যে যেখান থেকে দেখছেন, আমি দেখতেছি আপনারা কমেন্ট করছেন ওমান থেকে মাহাদি হাসান, সবাইকে শুভেচ্ছা, সবাইকে একদম যারা যারা আমার সাথে লাইভে আছেন, নাম বলতে পারি আর না পারি। দর্শক প্রথম আমি আসি পাকিস্তানের অভিযান, তারপরে চলে যাব ইরানের অভিযান প্রসঙ্গে। পাকিস্তান আজকে প্রতিবেশী দখলদারদের, আমাদের প্রতিবেশী দাদাবাবুদেরকে কি সারপ্রাইজ দিল সেই স্টোরিটা শুনে। প্রথমে পাকিস্তানের SIU, তাদের পুলিশের একটি ডিপার্টমেন্ট, তারা করাচিতে অভিযান চালালো। অভিযান চালিয়ে তারা সেখান থেকে চারজন রয়ের সদস্যকে আটক করে।
এই রয়ের আটকের আগে একটা স্টোরি শোনাই। পেহেলগাঁওতে ভারত যে ধোলাইটা খেলো, তারপর দুই দেশের মধ্যে যে যুদ্ধ ছড়ালো, পরবর্তী পাকিস্তানের সাথে এই যুদ্ধে দাদাবাবুরা পরাজিত হলো। এরপর নরেন্দ্র মোদী তার দেশে বা আন্তর্জাতিকভাবে যথেষ্ট চাপে, এখন যেমন নেতানিয়াহু চাপে আছেন, কেউ তাকে আর তোয়াক্কা করছে না। এতদিন যারা সেলুট দিত ভয়ে, তারা এখন তার দিকে তাকিয়েও দেখছে না, সব ইরানের দিকে ছুটছে। নরেন্দ্র মোদী তার ইন্টেলিজেন্সকে ব্যবহার করেছে পাকিস্তানের বিরুদ্ধে। এই যে তথ্যগুলো দিচ্ছি এগুলো পাকিস্তানের গণমাধ্যম এবং সাংবাদিকদের বক্তব্য। তো পাকিস্তানের ভেতরে বিভিন্ন প্রদেশে, করাচি, সিন্ধু, পাখতুনখোয়া, বেলুচিস্তান, এই অঞ্চলগুলোতে রয়ের একটা বিশাল মিশন কাজ করছিল। তারা একযোগে পাকিস্তানের ভেতরে বিশাল একটা আক্রমণ চালাবে, ধামাকা চালাবে। মসজিদ, রেলওয়ে, সেনা অফিসার, গুরুত্বপূর্ণ হাই অফিসিয়াল ব্যক্তিদের হত্যার এই বিষয়টি ছিল। তো সেই হিসেবে করাচিতে যখন শত্রুদের এজেন্টরা কাজ করছিল, অর্থাৎ রয়ের এজেন্টরা কাজ করছিল, তাদেরকে এসআইইউ গ্রুপটি ধরে ফেলেছে। তারপর তাদের কাছ থেকে যে বর্ণনা পেল, সেই বর্ণনা অনুযায়ী বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে আরো অনেককে গ্রেফতার করলো। পাশাপাশি তারা যে বিস্ফোরণ ঘটাবার পরিকল্পনা করেছে বা তারা যে আত্মঘাতী বা বিভিন্ন টাইপের হামলা চালাবে, সেই হামলাগুলোকে ব্যর্থ করে দিল পাকিস্তান। এরপর তাদের কাছ থেকে আরো যে তথ্য পেল, সেই তথ্যের আলোকে বড় একটি নেটওয়ার্ককে পাকড়াও করলো পাকিস্তানের ইন্টেলিজেন্স। ইন্টেলিজেন্স মানে বুঝতে তো পারছেন, পাকিস্তানের আইএসআই, পাশাপাশি পুলিশের ডিপার্টমেন্ট। এরপর সেই নেটওয়ার্কের মাধ্যমে সূত্র খুঁজতে খুঁজতে পাওয়া গেল পাঞ্জাব প্রদেশে আরো বড় একটি নেটওয়ার্ক। পাঞ্জাব কিন্তু সবচেয়ে বড় প্রদেশ পাকিস্তানের। সেই প্রদেশে অভিযান চালাতে শুরু করলো পাকিস্তানের ইন্টেলিজেন্স মানে গোয়েন্দা বিভাগ, আইএসআই, আইবি, পাশাপাশি পুলিশের বিভিন্ন সন্ত্রাস নির্মূল কমিটির যে টিমগুলো, সেই টিমগুলো একযোগে। সেখান থেকে আরো 6 জন রয়্যাল এজেন্টকে আটক করলো পাকিস্তান এবং তাদের মোবাইল ডিভাইস, ল্যাপটপ এগুলোকে ফরেন্সিক করলো। করে সেখান থেকে তারা পেল ভারতের একজন কর্নেল রঞ্জিত, তার সাথে তাদের যোগাযোগের সকল ডাটা।
পেল সেখানে কি কি পরিকল্পনা ওপার থেকে করা হয়েছে কর্নেল রঞ্জিতের নেতৃত্বে, সেই তথ্যগুলো তারা পেয়ে গেল। সেই আলোকে পাকিস্তান দীর্ঘ একটা লম্বা শ্বাসরুদ্ধকর অভিযান চালালো এবং এরপর সেই অভিযানে তারা একের পর এক বিভিন্ন জায়গায় বিস্ফোরক বা বড় রকম, যেটাকে আমরা কি বলবো, এগুলো সোশ্যাল মিডিয়ায় বোমার নামগুলো বলা উচিত কিনা জানি না, এগুলো মাটির নিচে পুঁতে রাখা, বিভিন্ন ভবনে পুঁতে রাখা, বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় যে সেটগুলো তারা করছে, একসাথে পুরো পাকিস্তান একটা ধামাকা করবে, এই সকল জিনিসগুলোকে সেই ছজন এজেন্টের কাছ থেকে তথ্য নিয়ে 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 সবগুলোকে পাকিস্তান ধরলো এবং উদ্ধার করলো এবং এগুলোকে ধ্বংস করলো। অর্থাৎ পাকিস্তানের ভেতরে যে আক্রমণের পরিকল্পনা, এটাকে ব্যর্থ করে দিল আইএসআই এবং পাকিস্তানের পুলিশ দপ্তর। এরপর সেখান থেকে অর্থাৎ রয়ের এই গ্রুপকে ধরার পর জানা গেল এদেরকে সাপোর্ট দিত রয়ের মেজর রবীন্দ্র ঠাকুর, পাশাপাশি পুলিশের একজন ইন্সপেক্টর মিস্টার সিং। এই দুজনের সাথে এই গ্রুপটির, মানে রয়ের এই গ্রুপটির যে যোগাযোগ ছিল, সেই তথ্যগুলো তারা পেল। সেই আলোকে তারা কাজ শুরু করলো, ফরেন্সিক করলো, সত্য মিথ্যা যাচাই করলো এবং এগুলোকেও পাকিস্তান তার রাষ্ট্রকে বড় রকম আক্রমণ থেকে, ধ্বংসের থেকে রক্ষা করলো। এরপর সেখান থেকে তারা এগোতে থাকলো ক্রমান্বয়ে বেলুচিস্তানের দিকে। এটি এই মুহূর্তে পাকিস্তানের ভেতরে সবচেয়ে বড় অশান্তির জায়গা হলো বেলুচিস্তান, যেখানে বিচ্ছিন্নতাবাদী গ্রুপের সাথে সরাসরি ওপারের মানে ভারতের যোগাযোগ রয়েছে এবং এখানে ভারতের ইন্টেলিজেন্স গোয়েন্দা বাহিনীগুলো কাজ করছে অ্যাক্টিভলি। সেখানেও তারা একটা বড় রকম অভিযান চালালো। কোথা থেকে শুরু হলো? সিন্ধুর করাচি থেকে, তারপর পাঞ্জাবের লাহোর, তারপরে এলো বেলুচিস্তান। বেলুচিস্তানে তারা অভিযান চালিয়ে একের পর এক রয়ের এজেন্টকে ধরলো এবং এদের কাছ থেকে প্রচুর বিস্ফোরক পাওয়া গেল এবং এরা জানালো ভারত পাকিস্তান সীমান্তে বিএসএফ, তাদের যে বর্ডার গার্ডরা রয়েছে, সেই বিএসএফ এর কাছ থেকে এই এজেন্টরা প্রচুর বিস্ফোরক, অস্ত্র, বিভিন্ন বোমা তৈরির সরঞ্জাম এনে থাকতো এবং এই লিস্ট ধরে ধরে কোত্থেকে কত কেজি, কোত্থেকে কি কি, সব লিস্ট বের করলো পাকিস্তানের ইন্টেলিজেন্স। এরপর যখন তাদেরকে নিয়ে পাকিস্তান অভিযানে বের হলো, তখন হঠাৎ করে অতর্কিত তাদের উপর একটি আক্রমণ হয়, অর্থাৎ হামলা হয় পাকিস্তান সেনাবাহিনী বা আইএসআইয়ের উপর। এরপর এই সাতজনকে অভিযানকালীন সময় তাদেরকে সেই ওপারের ইন্টেলিজেন্স এই সাতজনকে যখন নিয়ে যেতে চায়, তখন পাকিস্তান তাদের সাথে একটা সংঘর্ষে জড়ায়, মানে পাকিস্তানের এই বাহিনী, সন্ত্রাস নির্মূল কমিটির বাহিনীটি। তারপরে এই সাতজনকে সোজা ওপারে পাঠিয়ে দেয় পাকিস্তানের ইন্টেলিজেন্স, অর্থাৎ সাত সন্ত্রাসী রয়ের চলে গেছে ওপারে জাহান্নামে। এখানেই শেষ নয়, তারপর আরো কয়েকটি জায়গায় পাকিস্তানের ইন্টেলিজেন্স অভিযান চালায়। এরপর তারা জানে যে দুবাই থেকে তাদেরকে রয়ের একটি বড় ডিপার্টমেন্ট ফান্ডিং করত, অর্থ দিয়ে থাকতো, কোন কাজের জন্য কত টাকা কিভাবে কি হতো, এই জিনিসগুলো সব উদ্ধার করে আইএসআই। ইন্টারেস্টিং ব্যাপার, এরা পাকিস্তানের গোয়েন্দা বাহিনীর কাছে যে তথ্য দিয়েছে এটা আরো ভয়ঙ্কর। তারা বলেছে পাকিস্তানের ভেতরে মসজিদ, রেলওয়ে, বিদেশি কূটনীতিক, অর্থাৎ পাকিস্তানে যারা আছেন, ধরেন মার্কিন, ব্রিটিশ, ফ্রান্স, অর্থাৎ বিশ্ব মোড়লদের যেই এম্বাসিগুলো রয়েছে সেই এম্বাসিগুলোতে টার্গেটের পরিকল্পনা ছিল। এগুলো সব পাকিস্তানের সাংবাদিকদের তথ্য। তো এবং পাকিস্তানের গুরুত্বপূর্ণ ব্যক্তি হোক সেটা আইএসআই বা সেনাবাহিনীর বড় ফ্রেমের জেনারেল, তাদেরকে হত্যার পরিকল্পনা তারা করেছিল। পাশাপাশি এই গ্রুপটি তারা বলেছে যে তাদেরকে মূল ট্রেনিং দেওয়া হয়েছে ভারতে নিয়ে, তারা ভারতে গিয়ে ট্রেনিং দিয়েছে এবং তাদের দুটো মিশন দেওয়া হয়েছে। একটি মিশন পাকিস্তানের ভেতরে বড় রকম আক্রমণ, দ্বিতীয় মিশন ইরানে বড় রকম আক্রমণ। অর্থাৎ ইরান যে প্রথম দিন বেশ কজন রয়্যাল এজেন্ট আটক করেছিল, এর মধ্যে অধিকাংশ পাওয়া গিয়েছিল ভারতীয়। তো বলা হচ্ছে যে এই গ্রুপটি ভারতে ট্রেনিং নিয়েছে পাকিস্তান এবং ইরানের বিরুদ্ধে কাজ করতে, অর্থাৎ রয়ের হয়ে কাজ করবে এবং মোসাদের হয়ে কাজ করবে। এরা র এবং মোসাদের কোলাবোরেশনে, যৌথ পরিকল্পনায় ট্রেনিং নিয়েছে। তারপর তারা যে তথ্যগুলো আরো পাওয়া গেল, এই বাহিনীটি ইরানের ভেতরেও তারা কাজ করেছে এবং তাদের সাথে সূত্র আছে এমন একটি বাহিনী যারা ইরানে তাদের যে গুরুত্বপূর্ণ মেজর কি বলে জেনারেল, পরমাণু বিজ্ঞানী, গুরুত্বপূর্ণ হাই অফিসিয়াল রয়েছেন, তাদেরকে হত্যায় এই গ্রুপটি কাজ করেছে এবং এদের সাথে সেই গ্রুপটির ট্রেনিং, পরিকল্পনা সব ছিল। তার মানে আমরা যে কদিন আগে বলেছিলাম এই দুটো দেশ ভারত এবং ইসরায়েল, র এবং মোসাদ, তারা গুপ্ত হত্যার কাজটি এখন করতে চায়, কারণ তারা সম্মুখ লড়াইতে পরাজিত হয়। ভারত যেমন ভারত পাকিস্তান সাম্প্রতিক যুদ্ধে বুনিয়ানুম মারসুস আর অপারেশন সিঁদুর, এই অপারেশনে ভারত চরম লজ্জা পেয়েছে পাকিস্তানের কাছে। পাশাপাশি ইরানে মোসাদ বা দখলদার দেশটি যে পরাজয় বরণ করেছে, তারপর তারা নেপথ্যে আবারও গুপ্ত হত্যায় নেমে পড়েছে। এখন বিষয়টি হলো, ইরান কি বুঝবে যে তাদের সবচেয়ে বন্ধু রাষ্ট্র ভারত তাদের বিরুদ্ধে কি খেলাটা খেলছে? কারণ পাকিস্তান যে তথ্যগুলো দিয়েছে, এগুলো পাকিস্তানের গণমাধ্যমে তারা প্রেস কনফারেন্স করে দিয়েছে, এগুলো কিন্তু আমি নিজে বানিয়ে বলছি না। পাকিস্তান এই এজেন্টদের ধরে তারা কিন্তু প্রেস কনফারেন্স করেছে এবং এই ডিটেল তথ্যগুলো দিয়েছে। এই প্রেস কনফারেন্সে তারা স্পষ্ট করে বলে দিয়েছে যে এরা ইরানের ভেতরে মোসাদের হয়ে কাজ করত আর পাকিস্তানে এসে রয়ের হয়ে কাজ করত, এবং এদেরকে দিয়ে ইরানের বিরুদ্ধে শক্ত অভিযান চালিয়েছে, আবার পাকিস্তানের ভেতরে বড় রকম পরিকল্পনা করেছিল। দুর্ভাগ্য ইরানের যে ইরান এদেরকে চিহ্নিত করতে পারেনি, আটক করতে পারেনি, কিন্তু পাকিস্তানের জালে তারা আটকা পড়েছে। কারণ আমরা বারবারই বলি, বাংলাদেশে না পৃথিবীতে এই মুহূর্তে নাম্বার যদি আমরা বলি যে প্রথম সারির 5 থেকে 6টি গোয়েন্দা টিমের মধ্যে বা মুসলিম দুটো টিমের নাম আছে, একটি তুরস্কের MIT মিল্লি ইস্তেখবারাত তিশকিলাতি, আর পাকিস্তানে রয়েছে ISI, যারা তাদের দেশকে নিরাপত্তা দেওয়ার জন্য সর্বোচ্চ মেধা প্রয়োগ করছে, প্রজ্ঞার পরিচয় দিচ্ছে এবং নেপথ্যে তারা অনেক লড়াই করছে, যে গল্পগুলো আমরা জানি না। তো পাকিস্তানের প্রেস কনফারেন্সে আরো বলা হয়েছে, যদি এই গ্রুপটিকে ধরা না যেত, এই গ্রুপটি পাকিস্তানের ভেতরে অনেক বড় সন্ত্রাসী হামলা চালাতো, যেখানে অজস্র মানুষের প্রাণ যেতে পারে। এবং বেলুচিস্তান থেকে যে গ্রুপটিকে ধরা হয়েছে তাদের হাতে ড্রোন ছিল, এগুলো ভারত থেকে এনেছে এবং পাকিস্তানের মধ্যে এগুলো সেট আপ করেছে, এবং এই ড্রোন দিয়ে পাকিস্তানের ভেতরে তারা গুরুত্বপূর্ণ জায়গায় আক্রমণ চালাতো। যেমন ইরানের ভেতরে মোসাদের এজেন্টরা ড্রোন দিয়ে ইরানের প্রতিরক্ষা সিস্টেমগুলোকে প্রথম দিন সব অকেজো করে দিয়েছিল হামলা করে। ঠিক একই কায়দা মোসাদের এই পদাঙ্ক অনুসরণ করে রয়ের এজেন্টরা পাকিস্তানের ভেতরে গুরুত্বপূর্ণ জায়গায়, সেটা ভাওয়ালপুরের কথা আসছে যে ভাওয়ালপুরের গুরুত্বপূর্ণ বেশ কয়েকজন অফিসিয়াল, সেনা অফিসিয়ালকে হত্যার পরিকল্পনা ছিল, তারপর অ্যাম্বাসেডরকে টার্গেট করার পরিকল্পনা ছিল, এবং এরা পাকিস্তানের গুরুত্বপূর্ণ যে তথ্য নথি পাচার করেছে রয়ের কাছে, খুব সেন্সিটিভ এরিয়ার, এগুলো তাদের মোবাইল ফরেন্সিকে পাওয়া গেছে। তো সবকিছু মিলে রয়ের যে মেজর রবীন্দ্র রাঠোর এবং ইন্সপেক্টর সিং, কর্নেল রঞ্জিত, এরা সরাসরি এদের সাথে যোগাযোগ করতো, এমনটি দাবি করেছে পাকিস্তানের পক্ষ থেকে। এবং এরা সেই তথ্যের আলোকে এই দুটো দেশের মধ্যে বিগ ধামাকা ঘটাবার পরিকল্পনা করেছে। তো সৌভাগ্যবশত পাকিস্তান তাদেরকে রক্ষা করতে পেরেছে, কিন্তু ইরান পারেনি। কিন্তু ইরানের মধ্যেও নেক্সট পরিকল্পনা এরা কাজ করছিল, কারণ যুদ্ধবিরতি চলাকালীন দখলদাররা পাকিস্তানের মধ্যে, ইরানের মধ্যে আরো বড় কোনো আক্রমণের পরিকল্পনা করছিল। দুঃখিত, একটু বিরক্ত করি। প্রিয় দর্শক, তো আমরা বলতে পারি যে আইএসআই তার যোগ্যতা বা তার মেধা বা তার যে কর্মকৌশল, এটাকে শ্রেষ্ঠত্বের জায়গায় নিয়ে গেছে এবং আইএসআই বড় রকম বিপদ থেকে তার দেশকে রক্ষা করেছে। এরপর আমরা চলে আসি সরাসরি ইরান প্রসঙ্গে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী তিনি এই মুহূর্তে সফরে আছেন চীনে, এবং চীন থেকে তিনি বড় রকম অস্ত্র কেনার চুক্তি করতে গেছেন, এমনটি বলা হচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে। বলা হচ্ছে যে পাকিস্তান এবং ভারত যে লড়াইটি করেছে, সে লড়াইতে পাকিস্তান J-10C, 17 thunder সহ যেই সব মিসাইল বা যুদ্ধ বিমান ব্যবহার করে ভারতের রাফায়েলকে নাকাল করেছে, S-400কে নাকাল করেছে, MiG-29কে কি বলবো যে বিপদে ফেলেছে, তো সবকিছু এই মুহূর্তে পৃথিবীর কাছে খুব তরতাজা। ইরান দখলদারদের সাথে এই লড়াইতে বুঝে গেছে যে তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম এবং যুদ্ধ বিমানের ক্ষেত্রে তাদের যথেষ্ট দুর্বলতা রয়েছে, এবং ইরান যুদ্ধবিরতির প্রথম দিনই চলে গেছে চীনের কাছে, এবং তারা কিছুটা রাশিয়ার প্রতি নাখোশ, কারণ রাশিয়াকে তারা অর্থ দিয়েও Su-35 এখনো পায়নি। বলছে রাশিয়া খুব ধীর গতিতে তাদের চালান হ্যান্ডওভারের দিকে যাচ্ছে। এটি ইরানের কি বলবো যে তাদের প্রতি অসন্তুষ্টি প্রকাশের খবর পাওয়া গেছে। আর যে বিষয়টি আসছে সেটি হলো, এবার চীন থেকে আকাশ প্রতিরক্ষা নেবে ইরান, যুদ্ধ বিমান নেবে ইরান, মিসাইলও নেবে তারা। ইরান বলছে যে আধুনিক যুদ্ধে অর্থাৎ ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার বা সাইবার অ্যাটাকে, বা আমরা যদি বলি রাডার সিস্টেম ব্লক করা বা জ্যামিং সিস্টেমগুলোকে যেটা পাকিস্তান করেছিল ভারতের বিরুদ্ধে, এই বিষয়গুলো ইরান এখন গুরুত্বের সাথে নিচ্ছে, যেগুলো আমরা আগেই বলেছিলাম যে ইরানের এখানে একটু নজর দেওয়া উচিত। ইরান অবশেষে ইসরায়েলের সাথে লড়াই শেষে তারা এই বিষয়টিকে বুঝতে পেরেছে এবং তারা এখন গুরুত্ব দিয়ে চীনে এসছে প্রতিরক্ষা মন্ত্রী, এবং একটা বড় লিস্ট ধরে তারা এখন চীনের সঙ্গে অস্ত্র চুক্তি করতে যাচ্ছে। বলা হচ্ছে চীন নতুন প্রযুক্তি অর্থাৎ ইসরায়েল বা আমেরিকাকে মোকাবেলা করার সক্ষমতা আছে এমন অস্ত্র দিতে যাচ্ছে এবার চীন ইরানকে। তো চীনের পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান, পঞ্চম প্রজন্মের আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো খুব বিশ্বে সমাদৃত হয়েছে পাকিস্তানের কারণে। তো সেই ক্ষেত্রে আমার হঠাৎ করে সকালবেলা গলা বসে যায়, এটা দুঃখিত, একটু বিরক্ত হচ্ছে, আপনারা হয়তো বিরক্ত হচ্ছে, একটু ওয়ার্ড লাগছে বিষয়টা। তো চীন এই পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান, আকাশ প্রতিরক্ষার সিস্টেমগুলো এখন দিবে ইরানকে, যাতে ইরান জানে যে শিগগিরই দখলদারদের সাথে তাদের আরেকটা লড়াই বাড়তে যাচ্ছে। কারণ তারা যুদ্ধবিরতিটা মূলত করেছে, বড় রকম ধোলাই খেয়েছে সেখান থেকে নিজেকে রক্ষার জন্য, এবং তারা একটু শক্তি সঞ্চয় করে মারের একটু মলম টলম দিয়ে তারা আবার ফিরে আসবে। তো সেই ক্ষেত্রে ইরান এই অল্প সময়ের মধ্যে যতটুকু দ্রুত সম্ভব পারা যায় চীনের কাছ থেকে এই অস্ত্রগুলো নেবে, এবং বলা হচ্ছে যে চীনও ইরানকে সব রকম প্রযুক্তি বা অস্ত্র দিতে প্রস্তুত। এখন এই প্রযুক্তির মধ্যে আমি বলে দিয়েছি যে তারা যুদ্ধ বিমান নিচ্ছে, তারা আকাশ প্রতিরক্ষা সিস্টেম নিচ্ছে এবং শত্রুর সিস্টেমকে জ্যামিং করার জন্য ওয়ারফেয়ার সিস্টেম, যেটাকে বলি ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার, এই প্রযুক্তিগুলো এখন চীন নিচ্ছে, চীন দিচ্ছে ইরানকে। গেল এটি। সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি খবর পেয়েছি, যেটা আমি চেয়েছিলাম আজকে দুপুরে দেব, এখন আপনাদের হালকা একটু টাচ দিয়ে যাই, যেহেতু আপনারা অপেক্ষা আছেন, প্রায় 10,000-এর উপর মানুষ। জার্মানের একজন নারী সাংবাদিকের ইন্টারভিউ দেখছিলাম, রিপোর্টিং দেখছিলাম জার্মান একটি গণমাধ্যমে। তিনি বলছেন, আমাদেরকে দখলদার দেশটি রিপোর্টিং এর ক্ষেত্রে বলেছিল যে আপনারা যারা বিদেশি সাংবাদিকরা আছেন তারা আমাদের ইসরায়েলের সাংবাদিকদের সাথে যৌথভাবে শুধু মানে বেসামরিক মানুষের আবাসনের রিপোর্টগুলো করবেন, অর্থাৎ ইরান যে আমাদের হাসপাতাল বা বেসামরিক স্থাপনায় আক্রমণ করছে এই দৃশ্যগুলো আপনারা শুধু ধারণ করবেন। এছাড়া সামরিক গোয়েন্দা কিংবা অস্ত্রাগার বিমান এয়ারবেস কিংবা কি বলে বিমান ঘাঁটি, এই যে জায়গাগুলো আছে এগুলো রিপোর্ট করতে পারবেন। জার্মানির নারী সাংবাদিক বলছেন যে আমার যতটুকু সম্ভব আমি যা দেখেছি, দখলদার দেশটির বিমান ঘাঁটিকে অক্ষত রাখেনি ইরান, মোসাদ হেডকোয়ার্টারে আক্রমণ করেছে। আমরা বারবারই শুনছি, তিনি বলছেন, আমরা বারবারই শুনছি যে ইরানের গুরুত্বপূর্ণ পরমাণু বিজ্ঞানী বা জেনারেলরা প্রাণ হারিয়েছে, কিন্তু দখলদাররা এখন পর্যন্ত স্বীকার না করলেও আমি ধারণা করছি দখলদার দেশটির অনেক বড় বড় গোয়েন্দা অফিসার, সেনা অফিসার এই লড়াইতে প্রাণ হারিয়েছে। কারণ মোসাদ হেডকোয়ার্টারটি কি খালি ছিল? যুদ্ধকালীন সময় তারা সবাই নিঃসন্দেহে আন্ডারগ্রাউন্ডে ছিল না, প্রত্যেকেই অ্যাক্টিভ ছিল যুদ্ধের পরিকল্পনা নিয়ে, কাজ নিয়ে। সো সেজন্য তারা অফিসে ছিল। তার মানে মোসাদ হেডকোয়ার্টারের আক্রমণে মোসাদের তো বিশাল একটি উচ্চ পর্যায়ের ব্যক্তিদের মারা যাওয়ার কথা, নাম্বার ওয়ান। নাম্বার টু, প্রতিরক্ষা দপ্তরে ইরান যে আক্রমণটি করেছে, প্রতিরক্ষা যে হেডকোয়ার্টার ছিল দখলদারদের, এখানেও বড় একটি গ্রুপ সেখানে ছিল, এদেরও বড় একটি গ্রুপ ইরানের মিসাইল আক্রমণে মারা গেছে ধারণা করছি। তৃতীয়ত, বেনগরিয়ান, নেভাতাম এবং তাদের যে বায়োলজিক্যাল রিসার্চ সেন্টার, তাদের যে মোসাদের ট্রেনিং সেন্টার, তাদের যে সিনব্যাতের কি বলবো অফিস, তাদের যে রাফায়েল অস্ত্রাগার, তাদের যে কি বলবো রাসায়নিক বা হিডেন অস্ত্রের যে মজুদ, এই যে জায়গাগুলোর কথা বলছি, এই প্রত্যেকটা জায়গায় ইরান আক্রমণ করেছে। এখানে গুরুত্বপূর্ণ তাদের এবং নিউক্লিয়ার গবেষণাগার যেটা দখলদারদের, সেখানেও ইরান আক্রমণ করেছে। তো এখানে তো প্রত্যেকটি জায়গায় দখলদারদের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ছিলেন, একদম টপ, তাদের সর্বোচ্চ মেধাবী লোকরা ছিলেন। এই লোকদের অনেকেরই খবর পাওয়া যাচ্ছে না, এরা এখনো পর্দার অন্তরালে বা আড়ালে। আড়ালে মানে কি, হয় ওপারে গেছেন অথবা তাদের গুরুতর আহত। জার্মান সাংবাদিক বলছেন যে ইরান তাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের হারিয়েছে, কিন্তু ইরান তাদেরও অনেক বিগ বিগ ফিশকে ওপারে পাঠিয়ে দিয়েছে, এমনটি তারা ধারণা করছে। এবং তিনি বলছেন যে আমরা এই খবরগুলো দিতে পারিনি, আমাদেরকে সেন্সর করতে বাধ্য করা হয়েছে, আমাদেরকে সেই ফুটেজ ধারণের ভিডিও করার অনুমতি সরকার দেয়নি, মানে তার দেশ দেয়নি। আমাদেরকে শুধু বলেছে কোথায় মানে অসহায় মানে আবাসনে যারা বেসামরিক লোক, যারা সাধারণ সিভিলিয়ান, তাদের রিপোর্ট করবে। কোনো বিমান ঘাঁটি করা যাবে না, মোসাদ হেডকোয়ার্টার করা যাবে না, কোনো সেনা ঘাঁটি করা যাবে না, সেনা হেডকোয়ার্টার করা যাবে না, সিনব্যাতেরটা করা যাবে না। মানে এই যে নিষেধাজ্ঞাগুলো ছিল, এগুলোর কারণে আমরা রিপোর্ট করতে পারিনি, কিন্তু আমরা তথ্য পেয়েছি। তার মানে এই আক্রমণে ইরান দখলদার দেশটিকে অনেক বড় রকম সারপ্রাইজ দিয়েছে, যেটা Donald Trump ন্যাটোর প্রধানের সাথে তার বৈঠকে বলেছিলেন, ও মাই গড, ইরান তো ওদেরকে ধসিয়ে দিয়েছে। ইরান ওদের যে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আক্রমণ করেছে, ওদের যেই যেই জায়গায় মিসাইল হিট করেছে, এটা কল্পনার বাইরে ছিল। আমেরিকার প্রেসিডেন্ট যখন বলেন যে ইরান ওদেরকে ধসিয়ে দিয়েছে, ওদের মানে দখলদারদের, এরপর আর কিছু বলা লাগে? প্রিয় দর্শক, দখলদারদের এখন চেষ্টা ইরানের নিউক্লিয়ার ধ্বংস করা এবং সেটি কোথায় আছে এই অনুসন্ধান করা, আর দ্বিতীয় টার্গেট আয়াতুল্লাহ আলী খামেনির উপর আরেকটি অ্যাসাসিনেশন চালানো। সব মিলে ইরান একটা চ্যালেঞ্জিং মুহূর্তে আছে। এই মুহূর্তে শুধু ইরান না, পাকিস্তানও একটি চ্যালেঞ্জিং মুহূর্তে আছে। আজকের খবরে সেটাই বুঝতে পেরেছে। দর্শক, বিশ্বের এরকম তরতাজা খবর পেতে অবশ্যই আমাদের Open The Eyes YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুকে Masum Mahbub পেজটি লাইক এবং ফলো করে রাখতে পারেন। ইনশাআল্লাহ আজ দুপুরে চেষ্টা করব আপনাদের অথবা বিকেলে আরো বড় বিগ সারপ্রাইজ দেওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Open The Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।